হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা লং ভিডিও নিয়ে আসতে চলেছি আজকে। অনেক দিন পর একটা কিউএনএ ভিডিও তো শুরু করতে চলেছি, অনেক হেভি হেভি কিছু কমেন্টের উত্তর নিয়ে, ঠিক আছে? জয় হিন্দ বন্ধুরা, শুরু হতে চলেছে আজকের ভিডিও। তো কমেন্ট খাতাতে লেখা আছে, খাতা থেকে আমি বলছি। বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 93 নাম্বার, 400টা ভ্যাকেন্সি আছে, 100% মাঠে ডাকবে। 82 number NCC A Cooch Behar district, মানে বর্ডার ডিস্ট্রিক্ট, 100% মাঠে ডাকবে, যে কোনো ক্যাটাগরিরই হোক না কেন। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ওবিসি 58টা ভ্যাকেন্সি আছে ছেলেদের, মানে 58 না সরি 58 নাম্বার আছে, 7টা ভ্যাকেন্সি আছে। আসছি পরের কমেন্টে, 90 নাম্বার মালদা, অনেক নাম্বার আছে, হাফের বেশি আছে, 100% মাঠে ডাকবে। বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি 70 নাম্বার, 382টা ভ্যাকেন্সি আছে, চাপ নেই, 100% মাঠে ডাকবে তোমাকে। পাইলস প্রবলেম আছে, ডাক্তার দেখাও। একজন হচ্ছে জেনারেল 62 নাম্বার, নাম্বারটা হিসাবে কম আছে ক্যাটাগরি ওয়াইজ, তাই এটা রিস্ক হয়ে যেতে পারে। 85 number general district general category, 319টা vacancy আছে। বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 79 নাম্বার, 400টা ভ্যাকেন্সি আছে, 100% মাঠে ডাকবে। 85 number general district general category, 319টা vacancy আছে, অসুবিধা নেই, মাঠে ডাকবে। একটা সপ্তাহ রানিং করা রুটিন, রানিং করা রুটিন বলতে গেলে 5 কিলোমিটার রানিং 24 মিনিট, না যারা প্রতিদিন রানিং করে তাদের জন্য ওটা ঠিক আছে। আর তুমি যদি প্রথমবার জীবনে রানিং করছো তাহলে তোমার দ্বারাই হবে না, তোমাকে কি করতে হবে, 3 কিলোমিটার রানিং করে যেতে হবে, 3 কিলোমিটার আসতে হবে। আমার যেতে লাগতো 15 মিনিট, আসতে লাগতো 16 মিনিট, তোমার লাগবে বেশি। তাই তুমি যখন প্রত্যেকদিন করতে থাকবে, এক মাস পর দেখবে তোমার সেটা হয়ে গেছে টাইমের মধ্যে। গড়ি ধরে মানে আধা ঘন্টার বেশি রানিং করতে হবে। তুমি 3 কিলোমিটার গেলে আর 3 কিলোমিটার ঘুরে আসলে, হয়তো দেখা গেল 3 কিলোমিটার যেতে তোমার টাইম লাগলো 15 মিনিট, আর ঘুরে আসতে লাগলো দেখা গেল সেখানে 17 মিনিট। কেন লাগলো? রাস্তাটা তো বেড়ে যায়নি, রাস্তাটা অতটাই আছে, তোমার পায়ের স্পিড কমে গেছে। তাই এটা প্র্যাকটিস প্রতিদিন করতে থাকলে তখন 15 + 15 30 মিনিটে ঢুকে যাবে, দুটোতে যাওয়া আসা সমান লাগবে, তোমার হাঁপানি হবে না, পায়ের ক্ষমতা কমবে না। তাই প্র্যাকটিস করতে থাকলে তবেই হবে, না হলে কিন্তু কিচ্ছু হবে না। 78 নাম্বার এসসি কোচবিহার ডিস্ট্রিক্ট, 400টা ভ্যাকেন্সি আছে ভাই, অনেকটা হিসাবে আছে, লেগে থাকো অবশ্যই হবে। 400টা ভ্যাকেন্সি মানে 12টা ডিস্ট্রিক্ট মিলে 400টা ভ্যাকেন্সি। 77 নাম্বার ওবিসি ইউআর ডিস্ট্রিক্ট, 175টা ভ্যাকেন্সি আছে, 10টা ইউআর ডিস্ট্রিক্ট আছে। ফেক ডোমিসিয়াল, ফেক ডোমিসিয়াল যে বানাচ্ছে বানাতে দাও, তুমি তোমার কাজ করো, লোকের চিন্তা করলে নিজের চাকরি হয় না, নিজের চিন্তা করলে নিজের কিছু হয়। আমি একটা কথাই মনে করি যে বন্ধুরা, তোমরা অনলাইনে আমার সাথে যোগাযোগ করছো, বাস্তবে কোনোদিন কারোর সাথে আমার অতটা দেখা হয়নি, যার দেখা হয়েছে সে জানে। আমি সব দিন একটা কথাই মনে করি যে 4টা বন্ধুর সাথে বসে 2 ঘন্টা ফালতু মানে বকবাস করার থেকে, টাইম পাস করার থেকে আধা ঘন্টা বসে করে একলা ঘরে নিজের জীবন নিয়ে চিন্তা করা ভালো। নিজের জীবন আমি কোন লাইনে গেলে সাকসেস হবো। আমি যদি মনে করি আমি ডাক্তার হতে মানে ডাক্তার হব, আমার দ্বারা হবে না, আমার কেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রবলেম হতো স্কুল লাইফে, অঙ্কের ব্যাপারটা প্রবলেম হতো, অথবা ইঞ্জিনিয়ার লাইনে। তো আমাকে কোনটা হবে আমাকে দেখতে হবে, আমার নিজের কমজোরিটা। যদি বলি হ্যাঁ তোমাকে চেষ্টা করলে তোমার হতো, আরে চেষ্টা করলে হতো, কিন্তু আমাকে বাকি দিকগুলো দেখতে হবে যে আমার পক্ষে কতটা সময় আছে, আমার বাড়ির লোক আমাকে কত দূর পর্যন্ত আমাকে সাহায্য করতে পারবে সেটাও দেখতে হয়। শুধু চেষ্টা করলেই হলো না, সব দিক থেকে যেটাই হবে সেটাই করতে হবে, তাই সেইভাবে লেগে থাকতে হবে। বর্ডার ডিস্ট্রিক্ট EWS category 110 number আছে, ডাকবে কি ডাকবে না মাঠে? 100% ডাকবে, 466টা ভ্যাকেন্সি তোমাদের। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট 58 নাম্বার মেয়ে, ঠিক আছে, মেয়ে হিসাবে নাম্বারটা অনেকটা আছে, তোমাকেও মাঠে ডাকবে। 138 SSB চাকরি হবে কিনা জেনারেল ডিস্ট্রিক্ট OBC, ভাই এখনো তুমি মাঠ মেডিকেল পাস করে নি, SSB চিন্তা করে লাভ নেই, কারণ 175টা ভ্যাকেন্সি আছে, কোনটাই হবে বলা মুশকিল। তোমার থেকে বেশি নাম্বার পাওয়া ছেলেগুলোর হবে, কম নাম্বার পাওয়া ছেলেগুলোর হবে, কার কোনটাই হবে বলা মুশকিল। বর্ডার ডিস্ট্রিক্ট SC 112 number, 400টা vacancy আছে, হয়ে যাবে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট মেয়ে ST 52 number, এসটিদের কোনো ভ্যাকেন্সি নেই, ঠিক আছে, জেনারেলে ভ্যাকেন্সি আছে 3টা মাত্র, আর এসসিদের আছে 2টা। 96 নাম্বার EWS border district 466টা vacancy আছে। বর্ডার ডিস্ট্রিক্ট SC 80 number, 400টা vacancy আছে, হয়ে যাবে। ত্রিপুরা বর্ডার ডিস্ট্রিক্ট UR 58 number, কম ভ্যাকেন্সি কম নাম্বারে মেরিট হয়, চিন্তা করার কিছু নেই। OBC 77 number border district 382টা vacancy আছে, লেগে থাকো তাহলে 100% হবে, না লেগে থাকলে ভাই কিছু করার নেই। এরপর আসছে বর্ডার ডিস্ট্রিক্ট ST 77 number, 87টা vacancy আছে, 100% মাঠে ডাকবে তোমাকে। ফিমেল 58 নাম্বার মেয়ে, হয়ে যাবে, চাপ নেই। জেনারেল ডিস্ট্রিক্ট OBC 95 number, 175টা vacancy আছে। ভ্যাকেন্সি দেখে আমি কথা বলি, ফালতু বকি না, তার কারণ ভ্যাকেন্সি যটা আছে অতগুলোই তোমাকে চাকরি দিবে। UR district 77 SC 182টা vacancy আছে, 100% মাঠে ডাকবে। জেনারেল ডিস্ট্রিক্ট OBC 102 number আছে, 175টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তো জেনারেল ডিস্ট্রিক্ট মানে 10টা ডিস্ট্রিক্ট মিলে 175টা vacancy. Border district SC 96 number, 400 vacancy, 100% মাঠে ডাকবে। এরপর আছে জেনারেল ডিস্ট্রিক্ট OBC 90 number, 175টা vacancy, 100% মাঠে ডাকবে তোমাকেও। জলপাইগুড়ি SC border district 83 number, 400টা vacancy আছে, 83 মানে হাফের বেশি আছে, 100% মাঠে ডাকবে। ফিমেল 72 নাম্বার আছে জেনারেল ডিস্ট্রিক্ট, 40টা মাত্র ভ্যাকেন্সি, রিস্ক আছে ভাই, মানে এখানে যে মেয়েটা করেছে তাকে বললাম। SC 98 number border district, 400 vacancy, 98 number মানে 100 কাছে আছে, 100% মাঠের জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। আর যদি না প্রস্তুতি নাও সেখানে কি করবে না, একটা জুতোর মালা বানিয়ে পরে নিবে যে আমি আমার নিজের ভুলের জন্য একটা সুযোগকে হারালাম, ঠিক আছে, লোকে পড়াতে হবে না ভাই, আমি মজা করি, সিরিয়াস কথাও বলি। বলছে দাঁত লাল আছে, তো এটা ওয়াশ করে নাও তাহলে ঠিক হবে। বর্ডার ডিস্ট্রিক্ট UR 66 number, 695টা vacancy, ঠিক আছে, 100% তোমাকে মাঠে ডাকবে। 115 OBC general district, 175টা ভ্যাকেন্সি, 100% তোমাকেও ডাকবে। 70 এসসি মেয়ে বর্ডার ডিস্ট্রিক্ট 48টা ভ্যাকেন্সি আছে, মাঠে ডাকবে। ইডাব্লিউএস ইউআর ডিস্ট্রিক্ট 80 নাম্বার 79টা ভ্যাকেন্সি, মাঠে ডাকবে। ঝাড়গ্রাম 83 নাম্বার এসসি 7টা ভ্যাকেন্সি আছে, লেগে থাকো, 100% পৌঁছাবে লাস্ট পর্যন্ত। জেনারেল ডিস্ট্রিক্ট ইডাব্লিউএস 75 নাম্বার হয়ে যাবে। জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি 90 নাম্বার 175টা ভ্যাকেন্সি হয়ে যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর 104 নাম্বার 695টা ভ্যাকেন্সি, 100% হবে। তো আশা করি অনেকগুলো তোমাদেরকে কমেন্টের উত্তর দিলাম একটা লং ভিডিওতে। ভিডিওটা আসতে চলেছে কয়েকদিনের মধ্যেই, চিন্তা করার কিছু নেই। এটা ভিডিওটা আমি বানালাম আজ 18 তারিখ। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা, নতুন ভিউয়ার্স হলে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবে। তো আজের মতো বাই বাই, নমস্কার, গুড নাইট সবাইকে।